আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম নতুন একটি ভয়েস ওভার ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে আমার Day to day life একদিনের জার্নি দেখাবো। So let's begin. সকাল সকাল আমি রিপোর্টিংয়ে হাজির হই, দেন আমার সিনিয়র কলিগরা এক এক করে আসতে থাকে। রোকন ভাইয়ের সাথে মর্নিং সেলফিটা কমপ্লিট করে আমি বুথে চলে যাই টাকা তোলার জন্য। দেন কলিগদের সাথে চা নাস্তা করে কিছুক্ষণ কার কী অবস্থা সেই বিষয়ে ডিসকাশন করে আমি আমার কাজ শুরু করি। কিছু দূর যাওয়ার পর মনে হলো বাইকের তেষ্টা পেয়েছে, তাই বাইকটিকে পানি খাওয়ানোর পর আমি আবার রাইড শুরু করি। সকালের কুয়াশা মাখা রাস্তা ধরে যেতে যেতে পৌঁছে যায় আমার ক্লায়েন্ট বন্ধু স্বপনের দোকানে। সেখানে কিছুক্ষণ আড্ডা দেই, তার খোঁজ খবর নিয়ে চা খেয়ে দেন আমার প্রোডাক্টগুলোর কী অবস্থা সে সম্পর্কে তার সাথে কথা বলি। দেন আবার রাইড শুরু করি নেক্সট মার্কেটের উদ্দেশ্যে। যেতে যেতে মাঝপথে আলী ভাইয়ের সাথে দেখা করি। তার আবার মজার বিজনেস, তিনি একই সাথে তিনটি বিজনেস করে ভালো একটা টার্ন ওভার করে মান্থলি। সে বিষয়ে ডিসকাশন চলে কিছুক্ষণ। আমার কাজই হচ্ছে ম্যান ম্যানেজমেন্ট। ডেইলি অনেক ধরনের মানুষের সাথে আমাদের বিজনেস নিয়ে কথা বলতে হয়, নতুন নতুন আইডিয়াস এক্সচেঞ্জ করতে হয়, ফিলিং শেয়ার করতে হয়, আরও কত কি। দেন এই ছোটো ভাইদের সাথে দেখা হয়, তাদের সাথে কথা হতেই তারা তাদের দুঃখ কষ্টের কথা শেয়ার করে। তাদের মালিক তাদের স্যালারি দিতে নয় দশ তারিখ লাগায় ফেলে, আরও কত কিছু। দেন তারা যেন ডিমোটিভেট না হয় সেজন্য আমি তাদেরকে আরও অনেক প্রাইভেট অর্গানাইজেশন আছে যারা মান্থলি স্যালারি নয় দশ তারিখে দিয়ে থাকে, তাদের মোটিভেট করে দেন একটু মাইনাস করতে যাই। গিয়ে দেখি একজন গরম গরম দুধ মালাই তৈরি করছে। দেন তার বিজনেস আইডিয়াসগুলো শুনি, তারা এগুলো কিভাবে তৈরি করে, কেমন খরচ পড়ে ইত্যাদি বিষয়ে তাদের সাথে কথা হয়।
এলা ভালো কিন্তু সেই বুঝছেন।
আমরা নুরজাহানে ছিলাম, হ্যাঁ, কারিগরও ছিল নুরজাহানে।
বুঝলেন?
এনে আইসি জব্বর ভাই এদিকে দুধ ব্যবসা করতো, এরপরে
তাহলে কেজি প্রতি খরচ পড়ে চারশো টাকা,
চারশোর উপরে পড়ে।
চারশো উপরে পড়ে আপনার মাত্র পাঁচশো টাকা বেচতেছে।
আমি এরপরে উঠলে।
এলা ভালো কিন্তু সেই বুঝছেন।
এরই ফেঁকে আমার অর্ডারগুলো নিয়ে নেই। দেন এদিকে আমার লাঞ্চের সময় হয়ে যায়, তাই কাজ শেষ করে আমি আবার রাইড শুরু করি বাসার উদ্দেশ্যে। এক ফাঁকে গিন্নিকে জিজ্ঞেস করে নেই কোনো কিছু লাগবে কিনা বাজার টাজার। রাইড করতে করতে একটি জিনিস সবসময় আমার মাথায় ঘুরপাক খায়, আজও খাচ্ছিল, আমি কি শহরে থাকি না গ্রামে? কারণ আমি একই সাথে দুটোর মজাই এনজয় করি। অ্যাকচুয়ালি আমার জবটা আরও এনজয়ফুল করার জন্য নিজেকে একটু মানুষের হাসি, আনন্দ, দুঃখ কষ্টের মাঝে সামিল করি। এতে মন মানসিকতা অনেকটা চাঙ্গা ও ফুরফুরে হয়ে থাকে। আসলে আপনি যে জবই করেন না কেন, আপনি যদি তা এনজয় না করেন তাহলে লং টাইম সাস্টেন করতে পারবেন না, একঘেয়ে লাগবে সব কিছু। আর এই একঘেয়েমি দূর করার উদ্দেশ্যেই আমার এই অভিনব প্রচেষ্টা, to show you my world. Guys, video ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও ফলো করতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। Till then, tata, bye bye, see you in next video.